ছোট ছোট উপহার ছোট ছোট খুশি নিয়ে আসে। আজকে খুব একটা কাছের মানুষ যে আমার সাথে আছে, সেই আমাকে এই উপহারটা দিয়েছে। তো দেখো সে কে, এই দেখো, এই হলো প্রিয়াঙ্কা। আজকে প্রিয়াঙ্কার সাথে আমি বেরিয়ে পড়েছি ওর ইচ্ছাতে। এখন কোথায় যাচ্ছি জানি না, আপাতত বাস স্ট্যান্ড আর বাসে উঠে পড়েছি। এই দেখো, এটা হলো কেষ্টপুর ভিআইপিতে আমি উঠেছিলাম বাসে। এখন আপাতত এটা শিয়ালদার কাছাকাছি চলে এসেছি। এ বাবা, আমাকে তো এরা একটা জায়গায় মার্কেটে নিয়ে চলে এসেছে, আমি তো হতবাক। এটা কোথায়? এটা একটা মার্কেট। মার্কেটটা কোথায় সেটা পরে বলছি, তো সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আজকে কি কি আমি এখানে দেখছি আর কি কি কিনছি সেটা দেখো। এই জুতোগুলো দেখে দেখো কি কিউট লাগছে, যে ছোট ছোট জুতো, কাঠের সোল। আর এরা বলছিল যে এটা নাকি চামড়ার তৈরি, কি জানি, আমার তো মনে হচ্ছিল না, তবুও আমি দেখছিলাম কারণ আমার খুব সুন্দর লাগছিল ছোট ছোট। এখানে বাচ্চাদের জামা বিক্রি হচ্ছিল, তো এই পিঙ্ক জামাটা আমার খুব পছন্দ হয়েছিল। বাচ্চাদের ছোট ছোট জামা খুব ভালো লাগছিল। তো এখান থেকে জামা দেখতে দেখতে আমি পিঙ্ক কালারে দুটো জামা নিয়ে নিয়েছিলাম। জায়গাটা এতটা বড় আর এতটা বড় মার্কেটটা ছিল যে ঘুরতে ঘুরতে তো আমার পা ব্যথা হয়েই যাচ্ছিল। যাই হোক, সব কিছু জামা আমি দোকানদারে উলট পালট করে ফেলেছিলাম। এখানে নিয়ে আসবে প্রিয়াঙ্কা, সেটা আমাকে আগে থেকে বলেনি, হঠাৎভাবেই নিয়ে এসেছি, জানি না। ও বলল চলো দেখতে পাবে। ব্যাগটা দেখো, আমার পছন্দ হয়ে গেল। ব্যাগটা খুব কম দামের মধ্যে, কিন্তু এত কম দামে বড় বড় দোকানগুলোতে পাওয়া যায় না। অনেক সময় ছোট ছোট দোকানেও ভালো জিনিস পাওয়া যায়। তোমরা হয়তো ভাবছো যে কোনো মলে যায়নি কেন, কি হয়েছে? না, এখানেও কিছু মানুষ থাকে যারা এগুলো বিক্রি করে তাদের সংসার চালায় বা তাদের রুজি রোজগার চালায়, কিন্তু তারাও কিছু আশায় থাকে। তো এখানে এসে ভালোই লাগলো যে বাজারটা বেশ বেশ সব রকম জিনিস পাওয়া যায়। দেখো এখানে ক্লিপের দোকান, এরকম অনেক ক্লিপের দোকান আছে, কিন্তু আমি এই ক্লিপের দোকানটায় গেছিলাম, তো ভালোই লাগছিল। আমি দুটো বাচ্চাদের ব্যান্ড কিনছিলাম, কারণ আমার সোনামারা আছে, তারা ব্যান্ড পরতে ভীষণ ভালোবাসে। প্রত্যেকটা ড্রেসের সাথে তাদেরকে ম্যাচিং করে ব্র্যান্ড পরতে হবে। তো ব্যান্ডগুলো এত ভালো লাগছিল, হেয়ার ব্যান্ডগুলো, তো আমি দুটো হেয়ার ব্যান্ডও নিয়ে নিয়েছিলাম। এই দেখো, আমি কিছু শপিং করেও ফেলেছি। আর প্রচণ্ড ভিড়, আমি যাচ্ছিলাম। আর আজকে আমার ভিডিও শ্যুট করে দিচ্ছে প্রিয়াঙ্কা, তো ও আমার পিছনে পিছনেই আছে, বলছে ভাবি কোথায় কোথায় যাচ্ছে। ভাবি কেন বললাম, কারণ ও আমার সাথে হিন্দিতেই কথা বলে, ও হিন্দি ভাষী। এখানে এসে আমি প্লাজো প্যান্টগুলোও দেখছিলাম।
বেশ সবই সুন্দর, কিন্তু নতুন আসা সেভাবে তৈরি হওয়া না। জাস্ট আমি চলে এসেছি দেখতে। তো আমি দামগুলো শুনছিলাম, বেশ রিজনেবল। এটা ছিল চুড়ির মার্কেট, যেখানে কিনা মানে চুড়ির জাস্ট এত কালেকশন, এত কালেকশন যে আমি তো মানে চোখটা বন্ধ করব না চোখটা কপালে তুলবো ভেবে পাচ্ছিলাম না, এত সুন্দর। তোমরা দেখে বলো চুড়িগুলো কেমন, একটু কমেন্ট করেও জানিও। তবে খুবই সুন্দর লাগছিল চুড়ির দোকানগুলো, কিন্তু আমি সব ওই চুড়িগুলো সবসময় পরি না, ওই জন্য আর কিনিনি, দেখে টেখে চলে এলাম। ওখানে বেশিরভাগই সবাই ধরো হিন্দুস্তানি যারা আছে তারা দেখলাম প্রচুর ভিড় করেছে, কারণ তারা ওগুলো খুব ব্যবহার করে। নাগরা জুতো ছিল। বাজার করতে করতে জল তেষ্টা পাচ্ছিল, তো জলের দোকানটা পাচ্ছিলাম না, কিন্তু কুলপি পেয়ে গেছিলাম। দুজনা দুটো কুলপি নিয়ে খেতে খেতে আমরা মার্কেটটা ঘুরে বেড়াচ্ছিলাম। তখন বাজে মনে হচ্ছে সাড়ে আটটা বাজে। এখানে দেখো প্রচুর রকমের চকলেট ঢেলে বিক্রি হচ্ছে। আর এটা ছিল একটা ফোনের কাভারের দোকান, যেটা মানে জাস্ট দেখার মতো লুকিং। ফোনের কাভারগুলো আমি অনেক জায়গায় দেখেছি কাভারের দোকানে, বাট এখানে তুমি কোন সেটের কি পাও না পাও মানে সবই পেতে পারো এখানে। খুবই সুন্দর। এই জায়গাটা ছিল মেট্রো স্টেশনের কাছাকাছি, dharmatala. তো আমরা লাস্টে চলে এলাম dharmatala বাস স্ট্যান্ড খোঁজার জন্য। সেখানে আমাদের বাড়ি নিউ টাউন যাওয়ার জন্য বাসটা কোথায়, তো আমরা একটা ট্রাফিককে জিজ্ঞাসা করে তারপরে আমরা বাস স্ট্যান্ডে চলে গেছিলাম। তো এই যে এখন আমরা দাঁড়িয়ে আছি বাসের জন্য, তো বাসে উঠবো এবার। প্রিয়াঙ্কা এদিকে দেখছে ওদিকে দেখছে প্রচুর বাস, কোন বাসে উঠবো ভেবে পাচ্ছি না। লাস্টে আমরা নিউ টাউনে একটা বাসের দিকে গেলাম। বাস স্ট্যান্ড গিয়ে দেখি যে হ্যাঁ বাস আসছে পরপর। বাস স্টপেজগুলো কোথায় দেবে সেটা দেখে আমাদের এই বাসে উঠতে হবে, এই জন্য একটু চিন্তা ভাবনা করেই আগিয়ে যাচ্ছিলাম। ব্যাস বাস এসে গেছে, আমরা বাসে উঠে পড়েছি। আস্তে আস্তে দেখি কি একটা পুজো মণ্ডপ তৈরি হয়ে গেছে। এটা ছিল শ্রীভূমি, যা লাইটিং কমপ্লিট হয়ে গেছে, প্রতিমা নাকি চলে এসেছে। বাইরে থেকে আমি বাসের থেকে যেতে যেতে তো এই লাইটিংগুলো দেখছিলাম, তোমাদেরকেও একটু একটু দেখানোর চেষ্টা করছি, কিন্তু বাসের জানলাটা ছিল হাফ পোর্শন ঢাকা, সেই জন্য আমি ঠিক করে তোমাদেরকে দেখাতে পারছি না। এই দেখো লাইটিংগুলো দেখা যাচ্ছিল, এই যে। তো তোমরা কিন্তু সবাই শ্রীভূমিতে যেও, খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। দূর থেকে দেখলাম ভালো লাগছিল, কিন্তু ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। kolkata মোটামুটি সেজে উঠেছে অল্প স্বল্প পুজোতেও, কিন্তু এত সব কিছু ঘটনার পরে অতটা তোড়জোড় নেই, তো মোটামুটি পুজো শুরু হয়ে গেছে। আমরা চলে এসেছি, এসে লাস্টে ভাবলাম কি একটু মোমো খেয়ে নিই, তাই আমরা ভেজ মোমো নিয়ে নিলাম।
প্রিয়াঙ্কা স্যুপ খাই না। তো মোমো খেতে খেতে তোমাদেরকে বাই বাই বলি। ভালো লাগলে like comment share করে দিও। টাটা।